আসসালামু আলাইকুম। আমরা সরকারি কর্মচারী যারা আছি তারা সকলেই একটা বিষয় নিয়ে খুব মাতামাতিতে আছি এবং চিন্তাতে আছি। ভাবছি সরকারের মহার্ঘ ভাতা দেবে নাকি পে স্কেল দেবে, যদি মহার্ঘ ভাতা দেয় কত পার্সেন্ট দিতে পারে, কী পরিমাণ বেতন দাঁড়াতে পারে, উচ্চ পর্যায়ের সাথে নিম্ন পর্যায়ের কর্মচারীদের বেতন ভাতার বৈষম্য কমবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে চিন্তা করছি। আসুন আজকে এই বিষয়টা সম্পর্কে কিছুটা তথ্য জানি এবং বোঝার চেষ্টা করি সরকার কি চিন্তা করছে এবং কত পার্সেন্ট দিতে পারে বলে একটা ধারণা করা হচ্ছে, সে সম্পর্কে জানবো এখন এই ভিডিওটির মাধ্যমে। প্রথমেই বলা হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখার চিন্তা। তাহলে সরকার যে বাজেটটা পেয়েছিল বিগত সরকারের কাছ থেকে, এই বাজেটটাকে তারা এখন সংশোধন করবে এবং এই সংশোধিত বাজেটের মধ্যে তারা মহার্ঘ ভাতার কথাটা ভাবতেছে, অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়ার কথা চিন্তা করছে, সেটাই বোঝা যায়, তাই না? পরবর্তীতে সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। গত সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এই ইঙ্গিত দিয়েছেন। চলতি অর্থবছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, আছে মহার্ঘ ভাতার বিষয়ও। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন কাজ। এজন্য সব সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার এরই মধ্যে সরকারি চাকরদের মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। এখন বাজেট সংশোধন করে বার্ষিক উন্নয়ন কর্মসূচির অর্থাৎ এডিপি আকার কমানোর সিদ্ধান্ত নিচ্ছে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। এ বিষয়টি আরেকটু নিচে আরও পরিষ্কার হবে, তিনি বা এই সরকার কী সিদ্ধান্ত নিচ্ছে সেটা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সোমবার একনেক সভার পর সংবাদ সম্মেলনে ওয়াহিদউদ্দিন বলেন, সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে কিছু কিছু বেতন ভাতা, মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে। কাজে রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। আমাদের উপর সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে উন্নয়ন বাজেটের উপর। অন্য জায়গা তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট রাখা যাবে না। চলতি অর্থ বছরের বাজেট ঘোষণার এক মাস পরেই ছাত্র জনতার অভ্যুত্থানের পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে বিদায় নেবে। তবে সেজন্য তারা আরও অন্তত দেড় বছর সময় নিতে চাইছে। ফলে পুরো অর্থ বছরই এই সরকার যে ক্ষমতায় থাকছে তা অনুমান করা যায়। দেশে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। তবে যদি বিশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা হয়, তবে সরকারের অতিরিক্ত প্রায় ষোলো হাজার তিনশো ষোলো কোটি টাকা খরচ হবে। আর ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত চব্বিশ হাজার চারশো চুয়াত্তর কোটি টাকার প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থাপনের সংস্থানের জন্য এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ এখানে একটা বিষয় সুস্পষ্ট, যদি বিশ শতাংশ দিতে হয় তাহলে এডিবির বাজেট কমানোর প্রয়োজন নেই। যদি তিরিশ পার্সেন্ট দিতে চাচ্ছেন বা দিতে চান তাহলে এডিবির ভাতা বা উন্নয়ন কমিয়ে আনতে হবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যেহেতু এডিবির উন্নয়ন বা বরাদ্দ কমিয়ে আনার চেষ্টা চলছে, তাই সুস্পষ্টভাবে বলা যায় বা আশা করা যায় যে তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা আসতে পারে। চলতি বাজেটে এডিপিতে দু লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন বলেন, বাজেট সংশোধন সাধারণত মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। এই মহার্ঘ ভাতার পঞ্চাশ পার্সেন্ট জানুয়ারি পঁচিশ এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে জুলাইয়ের দু হাজার পঁচিশ সালে। আশা করা যাচ্ছে সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা মোটামুটি একটা মহার্ঘ ভাতা পাবে। এই আশাটুকু আমরা এই আলোচনা থেকে হয়তো কিছুটা করতে পারি। যদি এই ভিডিওটা আপনাদের জন্য তত ভুল হয়, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।